প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের সাধারণ গণিতের পরিশিষ্ট নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এবার ক্লাস নাইনে উঠেছ তাদের জন্য তো এই পরিশিষ্ট কি জিনিস সেটি দেখো, এখানেই বলে দিয়েছে। নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তৃতীয়, ষষ্ঠ ও দ্বাদশ অধ্যায়ের সাথে সম্পর্কিত কিছু অতিরিক্ত বিষয়বস্তু সংযুক্তি হিসেবে এখানে যুক্ত করা হয়েছে। কেন যুক্ত করা হয়েছে সেটিও এরা বলে দিয়েছে, কারণ দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীরা পূর্বতন শ্রেণীতে, যেমন সপ্তম ও অষ্টম শ্রেণী, যারা এবার নতুন ক্লাস নাইনে উঠেছ, তোমরা শেখ হাসিনার আমলে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ অনুযায়ী পড়ালেখা করেছো। তো দু হাজার বাইশ শিক্ষাক্রমে অনেক কিছু বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তো জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ অনুযায়ী সপ্তম ও অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকে উক্ত বিষয়বস্তু কি ছিল না, অন্তর্ভুক্ত ছিল না। তার মানে এখানে যেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো তোমাদের ক্লাস এইটে এবং ক্লাস সেভেনে এই দুটিতে থাকার কথা ছিল, কিন্তু দু হাজার বাইশ সালে এগুলো বাদ দেওয়াতে তোমরা এগুলো মিস করেছো। তো যেহেতু দু হাজার পঁচিশ সালে এই সরকার আবার পূর্বের শিক্ষাক্রমে ফিরে গিয়েছে, তো তোমাদের নাইন টেনের যে জ্ঞান দরকার সেই জ্ঞান অনুযায়ী বেসিক কিছু জ্ঞান তোমাদের ক্লাস এইট এবং ক্লাস সেভেনেই অর্জন করার কথা ছিল। তো যেহেতু সেগুলো তোমাদের ঘাটতি আছে, তো সেই ঘাটতিগুলো পূরণ করার জন্য, তোমাদের বেসিক মজবুত করার জন্য এই সংযুক্তিগুলো দিয়েছে। তো কি কি বিষয় সংযুক্তি দিয়েছে? তৃতীয় অধ্যায়ে তোমাদের বীজগণিত নিয়ে আলোচনা করা হয়েছে, মানে বীজগণিতের বেসিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ষষ্ঠ অধ্যায়ে জ্যামিতির বেসিক, চতুর্ভুজ এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বাদশ অধ্যায়ে দুই চালক বিশিষ্ট সরলরেখা নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে অপনয়ন ও প্রতিস্থাপন পদ্ধতি শেখানো হয়েছে। তো এগুলো আসলেই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা আজকে তৃতীয় অধ্যায়তে শুরু করি। তো তৃতীয় অধ্যায়ে যে সংযুক্তি আছে সেখানে টোটাল চারটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। একটা হলো ভগ্নাংশের লঘুকরণ, দ্বিতীয় হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের সমাধান, তৃতীয়টি ভগ্নাংশের যোগ এবং বিয়োগ, এবং চতুর্থটি ভগ্নাংশের সরলীকরণ। তো আজকে আমি লঘু ভগ্নাংশের লঘুকরণ নিয়ে আলোচনা করব এবং এর সমাধানগুলো দেখাবো। দ্বিতীয় পার্টে আমি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের সমাধান দেখাবো। তো পর্যায়ক্রমে এভাবে আমি টোটাল চার পার্টে বীজগণিত অংশটি শেষ করব। তাহলে চলো আমরা সর্বপ্রথম ভগ্নাংশের লঘুকরণ দিয়ে শুরু করি। তো ভগ্নাংশের লঘুকরণ কি জিনিস? ভগ্নাংশের লঘুকরণ বলতে বোঝায় একটা ভগ্নাংশকে ক্ষুদ্র ক্ষুদ্র করে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করাকে লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে পরিণত করা বলে। তাহলে চলো আমরা সমাধানটি দেখি। তো আমি এখানে তোমাদের বইয়ে যেভাবে আছে ঠিক সেভাবেই সমাধান করার চেষ্টা করেছি, যাতে তোমরা বই দেখলে খুব সহজেই বুঝতে পারো। তো উদাহরণ একে বলেছে দেখো, four A A square B C ভাগ six A B square C. তাহলে চলো আমরা সমাধানটি দেখি। তো সমাধানে প্রথমে দেখো আমরা লিখে নিলাম যেটা দেওয়া আছে। তারপরের ধাপে আমরা করব কি, তো এগুলোকে আমরা ছোট আকারে গুণ গুণ আকারে বিভক্ত করে নেব। তো কিভাবে দেখো, চারকে আমরা যদি ভাঙি তাহলে কি দুই দুগুণে চার, এর চেয়ে কিন্তু শুরু করা যায় না। আর এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি বোঝায়, এ কে যদি আমরা দুইবার গুণ করি তাহলে কিন্তু এ স্কোয়ার হয়। এই জন্য আমরা এ স্কোয়ারের পরিবর্তে দুইটা এ লিখে নিয়েছি, আর তারপর গুণ বি, তারপর গুণ সি, যেহেতু এখানে সব কটাই গুণ আকারে আছে। আর নিচে দেখো ঠিক একইভাবে ছয়কে ভাঙো, ছয়কে ভাঙলে কি হবে তিন দুগুণে ছয়, এই জন্য তিন দুগুণে ছয় এখানে লিখে নিয়েছি। তারপর এ, এখানে বি কি আছে, বি স্কোয়ার, মানে বি দুইবার আছে, এই জন্য আমরা বি দুইবার গুণ করে নিয়েছি, তারপর গুণ সি। তো এখন উপরে নিচে কাটো, এই সি এর সাথে এই সি কেটে যায়, এই বি এর সাথে এই বি কেটে যায়, এই এ এর সাথে এই এ কেটে যায়, আর এই টু এর সাথে এই টু কেটে যায়। তাহলে উপরে কি থাকে দেখো, উপরে থাকে এই টু থাকে আর এই এ থাকে, তাহলে তার মানে উপরে থাকে টু এ, আর নিচে কি থাকে দেখো থ্রি, এখানে থ্রি আর এখানে বি, তার মানে নিচে থাকে থ্রি বি। তাহলে লিখে ফেলো এর পরের লাইনে এই যে two A by three B, এটি হলো অ্যান্সার। এখন দুই নম্বর উদাহরণের সমাধানটি দেখি। যেহেতু এখানে একাধিক পদ আছে তাহলে এটির আমরা সমাধান কি করে করব? তো এই ক্ষেত্রে কিন্তু আমরা এইরকম গুণ গুণ আকারে লিখতে পারবো না, কারণ একাধিক পদ থাকলে আমরা উপর নিচে সরাসরি কাটাকাটি করতে পারবো না। তো আগের উদাহরণে যে যেভাবে আমরা গুণ আকারে দিয়ে কাটাকাটি করেছি, এখানে কিন্তু আমরা সেইভাবে গুণ আকারে কাটাকাটি করতে পারবো না, কারণ এখানে দুইটি পদ আছে। কিন্তু আগের উদাহরণে কি ছিল, উপরে একটি পদ নিচে একটি পদ, আর এখানে দুইটি করে পদ থাকার কারণে আমরা সরাসরি কাটাকাটি করতে পারবো না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দেখো উপরে দেখো উপরে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। তো কমন কিভাবে নেব, দেখো এখানে টু এ স্কোয়ার আর এখানে থ্রি এ আছে, তো এই দুইটার মধ্যে কমন কি আছে, এ আছে, দেখো এখানে এ আছে আর এখানে এ আছে, তার মানে আমরা এখান থেকে একটা এ কমন নিতে পারবো। আর নিচে দেখো এখানে ফোর এ স্কোয়ার আছে, নাইন বি স্কোয়ার আছে, এখানে একটা সূত্র বসাতে হবে। তো দেখো ফোর এ স্কোয়ার, তো ফোর এ স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি টু এ তারপর স্কোয়ার দিতে পারি। তো একই কথা, এটাকে যদি আমরা লিখি আবার তাহলে কিন্তু ফোর এ স্কোয়ার হয়। ঠিক একইভাবে নাইন বি স্কোয়ারকে আমরা লিখতে পারি থ্রি, কারণ আমরা জানি তিনের উপর স্কোয়ার করলে নাইন হয় আর বি এর উপর স্কোয়ার করলে বি স্কোয়ার হয়। তো এইটা করলে আবার ঠিক আমরা এই নাইন বি স্কোয়ার পাবো। তো এটার পরিবর্তে আমরা এটা লিখে নিলাম আর এটার পরিবর্তে এটা লিখে নিলাম। তো এখন কল্পনা করো যে এটা হলো এই সম্পূর্ণটাকে ধরো এ, মানে টু এ কে এ ধরো আর থ্রি বি কে বি ধরো। টু এ কে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার, আর এখানে থ্রি বি কে বি ধরলে B square, A square minus B square হচ্ছে। তো A square minus B square অনুসারে আমরা কিন্তু লিখতে পারবো A plus B into A minus B, যেটি আমরা বীজগণিতের সূত্র অনুযায়ী জানি। তাহলে দেখো পরের লাইনে আমরা কি করেছি, যে উপরে যেহেতু বলছিলাম যে এ উপরে এ কমন যায়, এ কমন নিলে টু এ স্কোয়ার থেকে যদি এ কমন নেই তাহলে এখানে দুইটা এ থেকে একটা এ কমন যায় আর একটা এ থেকে যায়, আর এখান থেকে থ্রি এ বি থেকে একটা এ কমন যায় থাকে থ্রি বি, এই জন্য থ্রি বি লিখে নিয়েছি। আর এখানে দেখো কারণ আমরা সূত্রটি কি জানি, দেখো যে সূত্র আমরা জানি যে A square minus B square equal to A plus B into A minus B. এই অনুসারে আমরা যেহেতু টু এ কে এ ধরেছি আর থ্রি বি কে বি ধরেছি, তার মানে A square minus B square equal to লিখতে পারি A plus B into A minus B. তো এখন দেখো এখানে উপরে দেখো two A plus three B, উপরে two A plus three B, নিচে two A plus three B. তো এই দুটা কেটে গেলে থাকে কি, উপরে থাকে এ আর নিচে থাকে two A minus three B. তো পরের লাইনে আমরা লিখে নিলাম এ ভাগ two A minus three B. তো এটাই হলো উদাহরণ দুইয়ের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন উদাহরণ তিন নিয়ে আলোচনা করব। তো দেখো উদাহরণ তিনে কি বলছে, লঘুকরণ করো। উপরে দেয়া আছে দেখো X square plus five X plus six, আর নিচে কি দেওয়া আছে X square plus three X plus two. তো দেখো এখানে তিনটি পদ দেওয়া আছে, এস এক্স স্কোয়ার একটা পদ, ফাইভ এক্স একটা পদ, সিক্স একটা পদ, নিচে এক্স স্কোয়ার একটা, থ্রি এক্স একটা আর একটা টু। তো এটা আমরা দেখে কিন্তু বুঝতে পারতেছি আমরা যারা মিডল টার্ম পারি। তো তাহলে চলো আমরা এই দুইটিরই মিডল টার্ম করে সমাধান করার চেষ্টা করি। তো সমাধানে দেখো, তো আমরা কি করব, উপর আর নিচের মিডল টার্ম করব। তো মিডল টার্ম করার নিয়ম অনুসারে আমরা কি জানি, এখানে যেই সংখ্যাটি থাকে তাকে এমন দুইটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব যাতে যেই দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব সেই দুটি সংখ্যা যোগ এবং বিয়োগ করে মাঝখানের সংখ্যাটি মিলে। তার মানে যদি আমরা সিক্সকে তিন আর দুই দ্বারা গুণ করি তাহলে কি হবে, এই দুটি সংখ্যার গুণফল হবে কি সিক্স, মানে সিক্সকে আমরা এই দুটি দ্বারা প্রকাশ করতে পারবো। তো এই দুটিকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কিন্তু আমরা ফাইভ পেয়ে যাব, তিন আর দুই যোগ করলে ফাইভ পেয়ে যাব। আর নিচে দেখো, নিচে হলো দুই, দুইকে আমরা যদি দুইটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করি, তো দুইকে যদি প্রকাশ করি একভাবেই সম্ভব, সেটা দুইয়ের সাথে এক গুণ করা, এছাড়া কিন্তু পসিবল নয়। তো দুইয়ের সাথে এক গুণ করলে দুই হয়, তার মানে দুইকে আমরা এই দুই আর একের সংখ্যার গুণফল আকারে প্রকাশ করছি এবং এই দুটাকে যদি যোগ করি তাহলে তিন পাওয়া যায়। তাহলে চলো আমরা ফটাফট করে ফেলি। এর পরের লাইনে তো দেখো two X plus three X, এখানে two X plus three X এটা তোমরা আগে পিছে লিখে নিতে পারো, থ্রি এক্স সামনে নিতে পারো, টু এক্স পিছনে নিতে পারো, যেহেতু তোমাদের বইয়ে এভাবে দেওয়া আছে আর তোমরা যাতে যাতে তোমাদের বইয়ের সাথে মিলায় বুঝতে পারো এই জন্য আমি এখানে তোমাদের বই অনুসারে লিখছি। সাধারণত বড়টা সামনে লেখা হয়, তো এভাবে লিখলেও কোনো সমস্যা নাই। তো এখানে দেখো ঠিক একইভাবে এক্স প্লাস টু এক্স, তো তোমরা এখন বলতে পারো এখানে তো ওয়ান, তাহলে এখানে শুধু এক্স নিলাম কেন, এক্স এর সামনে কিছু নাই মানে ওয়ান আছে, কিন্তু মনে রাখবা এক্স এর সাথে এর সামনে কিছু না থাকলে ওয়ান থাকে, তো এই জন্য তো ওয়ান যদি থাকে সেটা না লিখলেও কোনো সমস্যা নেই। তো তারপরের লাইনে এখন দেখো এখান থেকে যদি আমরা এক্স কমন নেই, এই যে এই দুটা থেকে, তাহলে এখান থেকে এক্স কমন গেলে থাকে এক্স, আর এখান থেকে টু এক্স থেকে যদি এক্স কমন যায় থাকে টু। তো কমন নেওয়া মানে এখানে এক্স কমন নিয়েছি, তো কমন নেওয়া মানে ভাগ করা, মনে রাখবা কমন নেওয়া মানে ভাগ করা। তো এক্স কমন নিয়েছি এক্স স্কোয়ার থেকে, তো এক্স কমন নিয়েছি এক্স স্কোয়ার থেকে, তার মানে ভাগ করেছি, কমন নেওয়া মানে ভাগ করা, মনে রাখবা। তো এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি হয়, একটা একটা এক্স কেটে দিয়ে থাকে আর একটা এক্স, সেই এক্সই কিন্তু এখানে আমরা লিখে নিয়েছি। যেহেতু আমি মাউস দিয়ে লিখতেছি এই জন্য এরকম একটু হচ্ছে। তো দেখো তারপর এই টু এক্স কে আবার এক্স দ্বারা ভাগ করো, যেহেতু আমরা টু এক্স থেকেও এক্স কমন নিয়েছি, তো টু এক্স কে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে কিন্তু টু থাকে। তো এই এক্স আর এই এক্স কেটে যায়, থাকে টু, এই জন্য আমরা টু লিখে নিয়েছি। তো মনে রাখবা কমন নেওয়া মানে ভাগ করা। এখন এই দুটি থেকে কমন নাও, তো এই দুটি থেকে কি কমন যায়, এক্স কমন যায়, যায় না, যায় তিন কমন যায়, কারণ তিন এক্স থেকে তিন কমন গেলে থাকবে এক্স, আর সিক্স থেকে তিন কমন নিলে থাকে টু। কে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তাহলে থ্রি থ্রি কেটে যায় থাকে এক্স, আর সিক্সকে যদি থ্রি দ্বারা ভাগ করি থাকে টু। তো এই জন্য আমরা এইটা লিখে নিয়ে এসেছি এখানে। আশা করি বুঝতে পেরেছো। ঠিক নিচেও আমরা একইভাবে করে নিব যে এই দুটা থেকে এক্স কমন নাও, তো এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে থাকে একটি এক্স, আর এখানে তো আছে একটি এক্স, একটি এক্স থেকে যখন একটি এক্স কমন নেব থাকে ওয়ান। কিভাবে? ওই যে ভাগ করা বললাম, কমন নেওয়া মানে ভাগ করা। এক্স কে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি এক্স এক্স কেটে গিয়ে কি থাকে, ওয়ান থাকে। তো তারপরের লাইনে আমরা কি করব যে এই দেখো উপরে এক্স প্লাস টু, এখানেও আছে এক্স প্লাস টু, তো দুই পাশ থেকেই এক্স প্লাস টু কমন নাও। তো এক্স প্লাস টু কমন নিলাম, তাহলে এখান থেকে যদি এই যে এইখান থেকে যদি এই প্লাসের এই পাশে এখান থেকে যদি এক্স প্লাস টু কমন নেই থাকে কি এক্স, এই জন্য আমরা এই এক্স লিখে নিয়েছি। আর এই পাশ থেকে যদি আমরা এই এক্স প্লাস টু কমন নেই থাকে কি এই থ্রি, এই জন্য এই প্লাস থ্রি লিখে নিয়েছি। ঠিক একইভাবে এই যে এই পাশ থেকে কমন নাও এক্স প্লাস ওয়ান, এই যে কমন নিয়েছি এক্স প্লাস ওয়ান, থাকে কি এক্স, সেই এক্স লিখে নাও এখানে। আর এই পাশ থেকে x plus one x plus one common নিলে থাকে কি প্লাস টু, এই জন্য এখানে আমরা প্লাস টু লিখে নিয়েছি। তো এখন দেখো উপরেও এক্স প্লাস টু নিচেও এক্স প্লাস টু, তো এটা আর এটা কেটে দাও, উপরে কি থাকে এক্স প্লাস থ্রি আর নিচে থাকে এক্স প্লাস ওয়ান, তো লিখে নাও x plus three by x plus one. পরের পার্টে আমরা সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো আমি এই সকল পিডিএফগুলো আমি সর্বশেষ যে পার্ট সেই পার্টের কমেন্ট বক্সে আমি এই পিডিএফটি শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর সামনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।